তুমি যদি একজন পুরুষ হও, তাহলে আজকে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো, কারণ আজ আমি এমন চার ধরনের মেয়ের কথা বলবো যাদের সাথে সংসার করা মানে প্রতিদিন নিজের মানসিক শান্তি হারানো। হয়তো তুমি এখনই ভাবছ, মেয়ের মধ্যে এমন কি থাকতে পারে যে সংসার নষ্ট হয়ে যায়? কিন্তু বাস্তবতা হল, সব মেয়েই ভালো হয় না, ঠিক যেমন সব পুরুষও ভালো হয় না। সম্পর্ক টিকে থাকে তখনই যখন দুজনের চিন্তা, মানসিকতা আর চরিত্রের মিল থাকে। কিন্তু কিছু মেয়ের এমন কিছু অভ্যাস বা মানসিকতা থাকে যা সংসারের শান্তিকে ধীরে ধীরে গ্রাস করে নেয়। তাই আজকের ভিডিওটা যারা বিবাহিত বা বিয়ে করার পরিকল্পনা করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে তুমি বুঝতে পারবে জীবনের শান্তি রক্ষার জন্য কেমন মেয়েকে এড়িয়ে চলা উচিত। তার আগে একটা কথা, এই ভিডিওটি যদি তোমার ভালো লাগে বা উপকারী মনে হয় তাহলে একটা লাইক দিও, কমেন্টে তোমার মতামত জানাও এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমার একটি মাত্র লাইক ও সাবস্ক্রাইব আমাদের পরিশ্রমকে আরও অনুপ্রাণিত করে। অনেকেই সম্পর্ক ভেঙে যাওয়ার পর আফসোস করে বলে, যদি আগে বুঝতাম, কিন্তু তখন সময় আর ফিরে আসে না। তাই সময় থাকতে চিনে নিতে শেখো কোন ধরনের মেয়ের সাথে তুমি সংসার করবে আর কোন ধরনের মেয়ের সাথে করে তা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। একটা ভুল সম্পর্ক মানুষকে শুধু কষ্টই দেয় না, তার আত্মসম্মান, আত্মবিশ্বাস, এমনকি জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলে। তাই এই ভিডিও শুধু নারী সম্পর্কে নয়, এটি তোমার নিজের ভবিষ্যৎ বাঁচানোর জন্যও জরুরি। আজ আমি যে চার ধরনের মেয়ের কথা বলবো তাদের মধ্যে যদি তোমার জীবনে কেউ থাকে তাহলে সময় থাকতে সাবধান হও, কারণ সংসার মানে শুধু একসাথে থাকা নয়, সংসার মানে মানসিক শান্তি, সম্মান আর ভালোবাসা। যদি সেই জিনিসগুলো না থাকে তাহলে সম্পর্কের কোনো মানেই নেই। চলো শুরু করা যাক এই চার ধরনের মেয়ের। প্রথমটি হল প্রথম ধরনের মেয়ে, অহংকারী মেয়ে, যে নিজের ভুল কখনো স্বীকার করে না। একজন মেয়ের সবচেয়ে বড় সৌন্দর্য তার বিনয়, কিন্তু যখন কোনো মেয়ে অহংকারে ভরপুর হয় তখন সেই অহংকার সম্পর্কের সবচেয়ে বড় বিষে পরিণত হয়। এই ধরনের মেয়ে কখনোই নিজের ভুল মানতে চায় না। সে সবসময় মনে করে সেই ঠিক আর বাকিরা সবাই ভুল। স্বামী তাকে বোঝাতে গেলে সে তা অপমান হিসেবে নেয়, এমনকি যদি তার কোনো কাজ সংসারের ক্ষতি করে তাহলেও সে তার জেদ ধরে রাখে, না আমি ভুল নই। এই একটিমাত্র অভ্যাস ধীরে ধীরে একটি ভালো সম্পর্ককে নষ্ট করে দেয়, কারণ সংসার টিকিয়ে রাখার মূল মন্ত্র হল সমঝোতা, আর অহংকারী মেয়ের চরিত্রে সমঝোতা শব্দটাই থাকে না। সে চায় স্বামী তার কথা মতো চলুক, তার মতই সঠিক ধরা হোক, আর কেউ তার বিপক্ষে কিছু বললে সে রেগে গিয়ে ঝগড়া বাঁধায়।
শুরুতে হয়তো স্বামী তার ভালোবাসায় সব মেনে নেয়, কিন্তু সময়ের সাথে সাথে সেই অহংকার সংসারকে ভেঙে দেয়। অহংকারী মেয়েরা নিজেদের কখনো ভুল বলে মনে করে না। তারা সবসময় আমি শব্দটা ব্যবহার করে। আমি বলেছি তাই এটা ঠিক, আমি করব, তুমি কিছু বলবে না। অথচ সম্পর্ক মানে দুইজন মানুষের অংশীদারিত্ব, একপাক্ষিক আদেশ নয়। সবচেয়ে ভয়ানক ব্যাপার হল, অহংকারী মেয়েরা সাধারণত নিজের স্বামীর সম্মান নষ্ট করে ফেলে। তারা বাইরে গিয়ে নিজের স্বামীর দোষ অন্যদের কাছে বলে বেড়ায়, শুধু নিজের অহংকার বাঁচাতে। এই অভ্যাস একবার তৈরি হলে সংসারে ভিত্তি দুর্বল হয়ে যায়। স্বামী তখন চুপ হয়ে যায়, দূরে সরে যায়, আর ভালোবাসা বদলে যায় ক্লান্তিতে। অহংকারী মেয়েরা কখনো শেখে না ভালোবাসা মানে ক্ষমা করা, বোঝা আর ছাড় দেওয়া। সে মনে করে সব কিছুতে জেতা দরকার, অথচ সংসারে জেতা নয়, একসাথে থাকাটাই আসল জয়। এমন মেয়েরা স্বামীর কাছ থেকে যতই ভালোবাসা পাক, তবু সন্তুষ্ট হয় না, কারণ তাদের ভেতর সবসময় থাকে এক ধরনের মানসিক প্রতিযোগিতা। কে বেশি বুদ্ধিমান, কে বেশি ক্ষমতাবান, কে বেশি সঠিক। কিন্তু সম্পর্ক কোনো প্রতিযোগিতা নয়, এটা বোঝাপড়ার জায়গা। আর যখন কোনো মেয়ে অহংকারের দেয়াল তুলে ফেলে, তখন স্বামী যতই চেষ্টা করুক না কেন, একসময় সে ক্লান্ত হয়ে পড়ে। সে ক্লান্তিই হয় সংসার ভাঙার প্রথম কারণ। তাই ভাই, যদি তোমার জীবনে এমন কোনো মেয়ে আসে যে কখনো নিজের ভুল স্বীকার করে না, বরং তোমাকে সবসময় নিচু দেখানোর চেষ্টা করে, তাহলে এখনই বুঝে নাও, এই মেয়ে তোমার জীবনের শান্তি কেড়ে নেবে। অহংকারের ভেতর ভালোবাসা বাঁচে না। ভালোবাসা বাঁচে বিনয়ের ভেতরে, ক্ষমার ভেতরে আর একে অপরের সম্মানের ভেতরে।
দ্বিতীয় ধরনের মেয়ে, নিয়ন্ত্রণপ্রিয় মেয়ে, যে সব কিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়। যে মেয়ে তার স্বামীকে ভালোবাসে, সে তাকে সমর্থন দেয়, কিন্তু যে মেয়ে নিয়ন্ত্রণ করতে চায়, সে ভালোবাসার নামে তাকে বন্দি করে রাখে। নিয়ন্ত্রণপ্রিয় মেয়ে প্রথমে খুব মিষ্টি, খুব যত্নশীল মনে হয়। সে স্বামীর প্রতিটি কাজের খোঁজ নেয়, কখন খেয়েছে, কার সঙ্গে কথা বলেছে, কোথায় গেছে, সব জানতে চায়। শুরুতে এসব ভালো লাগে, কারণ মনে হয় ও আমাকে খুব ভালোবাসে। কিন্তু আস্তে আস্তে এই যত্নটা পরিণত হয় সন্দেহে, নিয়ন্ত্রণে, আর একসময় সেটা হয়ে ওঠে এক ধরনের মানসিক শিকল। এই ধরনের মেয়ে চায় না তার স্বামী নিজের মতো বাঁচুক। সে সব সময় তার জীবনের প্রতিটি সিদ্ধান্তে হস্তক্ষেপ করে। স্বামী বন্ধুর সঙ্গে কোথাও যাবে, সে রাজি নয়। অফিসের সহকর্মীর সঙ্গে কথা বলবে, তাও সন্দেহের চোখে দেখে। এমনকি স্বামী নিজের পরিবারের সঙ্গে সময় কাটালে তাতেও সে মনে করে আমাকে অবহেলা করা হচ্ছে। ধীরে ধীরে সে এমন এক পরিবেশ তৈরি করে যেখানে স্বামী নিজের অস্তিত্ব হারাতে থাকে। তার প্রতিটি কাজের হিসেব দিতে দিতে সে ক্লান্ত হয়ে পড়ে। সংসার তখন ভালোবাসার জায়গা থেকে বদলে যায় জেরা করার জায়গায়।
এই ধরনের মেয়েরা মনে করে, যাকে আমি ভালোবাসি তাকে পুরোপুরি নিজের করে রাখতেই হবে। কিন্তু মানুষ কাউকেই পুরোপুরি নিজের করে রাখা যায় না। সম্পর্ক টিকে থাকে বিশ্বাসে, সন্দেহ নয়। একবার ভেবে দেখো, যে স্বামী সারাদিন পরিশ্রম করে বাড়ি ফিরে যদি প্রতিদিন শোনে, তুমি দেরি করলে কেন, তুমি কার সঙ্গে কথা বলেছ, তুমি আমাকে লুকাও কেন, তাহলে তার মানসিক অবস্থা কেমন হবে? এই ধরনের কথা ধীরে ধীরে একজন পুরুষকে মানসিকভাবে দুর্বল করে দেয়। সে তখন আর সংসারে আনন্দ পায় না, শুধু শান্তি খোঁজে। নিয়ন্ত্রণপ্রিয় মেয়ে সবসময় ভয় পায় তার স্বামী হয়তো তাকে হারিয়ে ফেলবে। কিন্তু আসল সত্য হল, সে নিজের আচরণের কারণেই স্বামীকে হারায়। কারণ কেউই এমন একটা সম্পর্ক টিকিয়ে রাখতে পারে না যেখানে নিজের স্বাধীনতা নেই, নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই। সম্পর্ক মানে একে অপরকে বোঝা, একে অপরকে ছায়া দেওয়া, কিন্তু নিয়ন্ত্রণ নয়। যারা নিয়ন্ত্রণপ্রিয় তারা ভালোবাসার জায়গায় অধিকার বসিয়ে দেয়। তারা ভাবে, আমি তোমার স্ত্রী, তাই তোমাকে আমার মতো চলতেই হবে। অথচ ভালোবাসা কখনো আদেশে টিকে না, ভালোবাসা টিকে আন্তরিকতার মধ্যে। একজন নিয়ন্ত্রণপ্রিয় মেয়ে সংসারে এমন এক অবস্থা তৈরি করে যেখানে স্বামী তার নিজের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সে সব কিছুর কেন্দ্রবিন্দু হতে চায়, আর যেদিন কেউ তার কথা না মেনে চলে সেদিন থেকে সংসারে ঝগড়া, দোষারোপ আর দূরত্ব শুরু হয়। ধীরে ধীরে সেই মেয়েই একসময় বলে, তুমি বদলে গেছ। কিন্তু সে বুঝতে পারে না তার নিজের আচরণই স্বামীকে বদলে দিয়েছে। এমন মেয়ের সঙ্গে সংসার কখনো স্থায়ী হয় না, কারণ ভালোবাসার জায়গায় সেখানে তৈরি হয় দম বন্ধ করা এক চাপ, আর যেখানে চাপ আছে সেখানে শান্তি থাকতে পারে না। ভাই, যদি কোনো মেয়ের মধ্যে তুমি দেখো যে সে সবসময় তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়, তোমার বন্ধুদের থেকে আলাদা করতে চায়, তোমার সিদ্ধান্তকে অবমূল্যায়ন করে, তাহলে বুঝে নাও এই সম্পর্ক তোমার মানসিক শান্তিকে ধ্বংস করবে। কারণ ভালোবাসা মানে কাউকে বাঁধা নয়, বরং তাকে মুক্ত রেখে পাশে থাকা। আর যেদিন কোনো মেয়ে এই সত্যটা ভুলে যায়, সেদিন থেকে তার সংসার ভাঙার কাউন্টডাউন শুরু হয়ে যায়। তৃতীয় ধরনের মেয়ে, অভিযোগ প্রিয় মেয়ে, যে প্রতিদিন কষ্ট জমিয়ে রাখে কিন্তু কখনো বুঝে কথা বলে না। একজন মেয়ের হৃদয় নরম, কিন্তু যখন সেই হৃদয় অভিযোগে ভরে যায় তখন ভালোবাসার জায়গায় তৈরি হয় কষ্টের দেয়াল। অভিযোগপ্রিয় মেয়ে সাধারণত ছোট ছোট বিষয় নিয়েও অসন্তুষ্ট থাকে। সে সবসময় ভাবে, আমার স্বামী আমাকে যথেষ্ট বোঝে না, যথেষ্ট ভালোবাসে না। তাই তার মুখে একটাই কথা, তুমি এটা করনি, তুমি ওটা ভুলে গেছো, তুমি আমার কথা ভাবো না। এই অভিযোগ শুরুতে ছোট মনে হলেও ধীরে ধীরে তার সংসারের সুখকে ধ্বংস করে দেয়। কারণ অভিযোগ মানে কৃতজ্ঞতার অভাব। অভিযোগপ্রিয় মেয়েরা নিজের জীবনের ভালো দিকগুলো দেখতে চায় না। তারা শুধু দেখে কি হয়নি, কি কম আছে, কিভাবে অন্যের জীবন তার চেয়ে ভালো। এই তুলনায় জন্ম দেয় অসন্তোষের। তারা সবসময় অন্যের সংসার দেখে ভাবে, ওর স্বামী এত কিছু দেয়, আমার স্বামী কেন দেয় না? অথচ প্রতিটি সংসারের ভিতরের গল্প আলাদা। কিন্তু তারা তুলনার দুনিয়ায় বাস করে বলে নিজের সংসারকেই ছোট করে দেখে। ধীরে ধীরে এই মেয়েরা এমন এক মানসিক অবস্থায় পৌঁছে যায় যেখানে তারা স্বামীর প্রতিটি কাজের খুঁত খোঁজে।
স্বামী যদি রাত অবধি কাজ করে, সে ভাবে আমার দিকে মনোযোগ নেই। স্বামী যদি বন্ধুদের সঙ্গে একটু হাসে, সে ভাবে আমাকে উপেক্ষা করছে। এভাবে একের পর এক অভিযোগ জমতে থাকে, কিন্তু কোথাও কোনো বোঝাপড়া হয় না। অভিযোগ প্রিয় মেয়ে কখনো খোলামেলা কথা বলে না। সে চুপচাপ কষ্ট জমায়, তারপর একদিন হঠাৎ সব একসাথে ফাটিয়ে দেয়। ফলাফল ঝগড়া, কান্না এবং সম্পর্কের মধ্যে দুঃখের ভার। সংসার তখন আর ভালোবাসার জায়গা থাকে না, হয়ে যায় অপরাধ বোধের জায়গা, যেখানে স্বামী সবসময় নিজেকে দোষী মনে করে। কিন্তু যত দোষী হোক, মানুষ একসময় ক্লান্ত হয়ে পড়ে। এই অভিযোগের ভার তার মানসিক শক্তিকে নিঃশেষ করে দেয়। তখন সে আর শুনতে চায় না, শুধু দূরে চলে যেতে চায়। অথচ যদি সেই মেয়ে একটু ধৈর্য ধরত, একটু বোঝার চেষ্টা করত, তাহলে সম্পর্কটা বেঁচে যেত। কারণ প্রতিটি স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো ভুল বোঝাবুঝি থাকবেই, কিন্তু যেদিন সেই ভুল বোঝাবুঝি অভিযোগের রূপ নেয়, সেদিন থেকে ভালোবাসা মরে যায়। অভিযোগ প্রিয় মেয়েরা ভুলে যায় যে স্বামীও মানুষ, তারও সীমাবদ্ধতা আছে, তারও মানসিক চাপ আছে। প্রতিদিন অভিযোগ শুনতে শুনতে তার ভেতরে এক ধরনের দূরত্ব তৈরি হয়, যা ধীরে ধীরে তাকে মানসিকভাবে আলাদা করে দেয়। তাই ভাই, যদি কোনো মেয়ের মধ্যে তুমি দেখো যে সে সবসময় তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়, তোমার বন্ধুদের থেকে আলাদা করতে চায়, তোমার সিদ্ধান্তকে অবমূল্যায়ন করে, তাহলে বুঝে নাও এই সম্পর্ক তোমার মানসিক শান্তিকে ধ্বংস করবে। কারণ অভিযোগের মধ্যে ভালোবাসা টিকে না, টিকে থাকে কৃতজ্ঞতার মধ্যে। যে মেয়ে তার স্বামীকে ছোট ছোট ভালো কাজের জন্য ধন্যবাদ দিতে জানে, সেই মেয়ের সংসারে শান্তি থাকে। কিন্তু যে মেয়ে প্রতিদিন বলে তুমি কিছুই করো না, তার সংসারে কখনো সুখ আসে না।
চতুর্থ ধরনের মেয়ে অলস ও দায়িত্বহীন মেয়ে, যে সংসারকে বোঝে না, শুধু ভোগ করতে জানে। একটা সংসার টেকে থাকে পরিশ্রম, দায়িত্ববোধ আর ত্যাগের ওপর। কিন্তু কিছু মেয়ে আছে যারা সংসারকে কখনো দায়িত্ব হিসেবে দেখে না। তারা মনে করে বিয়ের মানেই হল বিলাসিতা, যত্ন আর নিজের ইচ্ছে মতো জীবনযাপন। এই ধরনের মেয়েরা বিয়ের পরও মানসিকভাবে পরিণত হয় না। তারা ভাবে স্বামী সব করবে, টাকা আনবে, বাজার করবে, সিদ্ধান্ত নেবে, আর তারা শুধু সাজবে, ঘুরবে আর অভিযোগ করবে। সংসারে এমন মেয়ে এলে প্রথম দিকে সবকিছু স্বাভাবিক মনে হয়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বোঝা যায় সে শুধু নিজের আরামটাই চায়। সংসারের বাস্তব কষ্টের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। অলস মেয়ে সকালবেলা উঠতে চায় না, ঘরের কাজ করতে লজ্জা পায়, এমনকি নিজের দায়িত্বকেও গুরুত্ব দেয় না। কেউ যদি বলে তুমি কিছু করো না কেন, তখন সে বলে আমি চাকরি করি না বলে কি আমি কাজ করব? অথচ সংসার মানে শুধু বাইরে রোজগার করা নয়, ঘর সামলানোও এক বিশাল দায়িত্ব। একটা সংসার তখনই সুন্দর হয় যখন স্বামী স্ত্রী দুজনেই নিজেদের দায়িত্ব বোঝে। কিন্তু অলস ও দায়িত্বহীন মেয়ে মনে করে স্বামী তার চাকর, সংসার তার অধিকার, আর সে নিজে যেন কেবল রানী।
সে জানে না প্রতিদিনের সামান্য অবহেলাও একসময় সম্পর্ককে দুর্বল করে ফেলে। এই ধরনের মেয়ে কখনো ভাবে না সংসারের ভার কতটা কঠিন। সে শুধু নিজের চাওয়া পাওয়ার হিসাব রাখে। স্বামী পরিশ্রম করে টাকা আনছে, ক্লান্ত হয়ে ফিরে আসছে, এই বিষয়গুলো তার কাছে গুরুত্ব পায় না। বরং সে ভাবে, তুমি এত কাজ করছো, আমার জন্য সময় দিচ্ছ না। এমন মেয়ে কখনো বুঝতে চায় না যে সংসার শুধু আবেগ নয়, দায়িত্বেরও নাম। এই অলসতা ধীরে ধীরে সম্পর্ককে নষ্ট করে ফেলে, কারণ যখন একজন সংসারে একা দায়িত্ব নেয় আর অন্যজন শুধু ভোগ করে, তখন ভারসাম্য হারিয়ে যায়। অনেক সময় দেখা যায় যে এই ধরনের মেয়েরা নিজের পরিবারের কাছেও দায়িত্বহীন থাকে। শ্বশুর শাশুড়িকে সাহায্য করা, সংসারের প্রয়োজনে কিছু করা, এসব তাদের কাছে অপমানজনক মনে হয়। তারা ভাবে, আমি তো বউ, কাজ করার দরকার কি? অথচ একজন ভালো স্ত্রী কখনো নিজেকে সংসারের বাইরে মনে করে না, বরং সে সংসারের অংশ হয়ে যায়। অলস মেয়েরা সংসারে সবসময় অশান্তি তৈরি করে, কারণ তাদের অলসতা থেকে জন্ম নেয় অবহেলা, অবহেলা থেকে জন্ম নেয় ঝগড়া, আর ঝগড়া থেকে জন্ম নেয় দূরত্ব। স্বামী যতই ভালো হোক, সে একসময় ভেতরে ভেতরে ভেঙে পড়ে, কারণ প্রতিদিন একা দায়িত্ব নেওয়া মানে একা যুদ্ধ করা, আর কেউই সারা জীবন একা যুদ্ধ করতে পারে না। ভাই, যদি তুমি দেখো তোমার জীবনে এমন একজন মেয়ে এসেছে যে কখনো দায়িত্ব নেয় না, শুধু নিজের স্বার্থ দেখে, কাজের সময় অজুহাত দেয়, তাহলে এখনই সাবধান হও, কারণ এই মেয়ে তোমার জীবনের উন্নতি থামিয়ে দেবে। সংসার টিকিয়ে রাখতে হলে শুধু ভালোবাসা নয়, দায়িত্বও দরকার। আর যেখানে দায়িত্ব নেই, সেখানে ভালোবাসা টিকে না। অলস মেয়েরা ভুলে যায় সংসার হলো গাছের মতো, তাকে যত্ন না দিলে একদিন শুকিয়ে যায়। আর যেদিন সেই গাছ শুকিয়ে যায়, তখন শুধু সম্পর্ক নয়, জীবনের শান্তিটাও হারিয়ে যায়। তাই নিজের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নেওয়ার আগে বুঝে নিও তোমার সঙ্গী দায়িত্ব নিতে জানে কিনা, কারণ ভালো স্ত্রী সংসারের আলো, কিন্তু অলস স্ত্রী সংসারের অন্ধকার। জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত হল কাকে তুমি জীবনসঙ্গী হিসেবে বেছে নেবে, কারণ ভুল মানুষ তোমার জীবনের সুখ, তোমার মানসিক শান্তি, এমনকি তোমার আত্মসম্মানকেও ধ্বংস করে দিতে পারে। আজ যে চার ধরনের মেয়ের কথা বললাম, অহংকারী, নিয়ন্ত্রণ প্রিয়, অভিযোগ প্রিয় এবং অলস, এই চার ধরনের মেয়ের সঙ্গে সংসার করা মানে নিজের জীবনকে ধীরে ধীরে এক অদৃশ্য কারাগারে বন্দি করা। শুরুতে সবকিছু সুন্দর মনে হলেও সময়ের সঙ্গে সঙ্গে তাদের স্বভাব প্রকাশ পেতে থাকে। তখন বুঝতে দেরি হয় না, ভালোবাসা থাকলেও শান্তি হারিয়ে গেছে। মনে রেখো, ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, এটা এক ধরনের দায়িত্ব। সেই দায়িত্ব তখনই টিকে থাকে যখন দুজনই পরস্পরকে বোঝে, সম্মান দেয় আর ত্যাগ করতে শেখে। যে মেয়ের মধ্যে বিনয় আছে, বোঝাপড়া আছে আর পরিশ্রমের মানসিকতা আছে, সে কখনো সংসার ভাঙতে দেয় না। কিন্তু যে মেয়ের মধ্যে অহংকার, সন্দেহ, অভিযোগ আর অলসতা আছে, সে প্রতিদিন সম্পর্ককে একটু একটু করে মেরে ফেলে।
সম্পর্ক নষ্ট হয় না একদিনে, হয় প্রতিদিনের ছোট ছোট অবহেলায়। তাই ভাই, কাউকে বিয়ে করার আগে শুধু তার রূপ, হাসি বা মিষ্টি কথায় প্রভাবিত হইও না। তার চরিত্র, দায়িত্ববোধ আর ধৈর্য দেখো, কারণ একদিন সে তোমার জীবনের সবচেয়ে কাছের মানুষ হবে। তার ভালো বা মন্দই তোমার জীবনের গতিপথ ঠিক করে দেবে। তোমার জীবন যদি শান্তি আর সম্মানে ভরপুর করতে চাও, তাহলে এমন একজন নারীকে বেছে নাও যে তোমাকে উন্নতির পথে ঠেলে দেয়, যে তোমার কষ্টে পাশে থাকে, যে তোমার সম্মান রক্ষা করে আর যে নিজের দায়িত্ব বুঝে নেয়। সেই নারী তোমার ঘরকে স্বর্গ বানাবে। কিন্তু ভুল মেয়ে বেছে নাও, তাহলে সেই ঘরটাই হবে তোমার মানসিক নরক। তাই সময় থাকতে চিনে নাও কে তোমার জীবনে আসতে উপযুক্ত আর কাকে দূরে রাখলে তুমি বাঁচবে। সম্পর্ক কোনো খেলা নয়, এটা একটা প্রতিদিনের পরীক্ষা, যেখানে একে অপরকে ভালো রাখতে হয়। আর ভুল মানুষকে ভালো রাখার চেষ্টা মানেই নিজেকে ধ্বংস করা। তাই নিজের জীবনের এই সত্যটা বুঝে বাঁচো, নিজের সিদ্ধান্তে সচেতন হও। যদি ভিডিওটি তোমার উপকারী মনে হয়, তাহলে এখনই একটা লাইক দিও, কমেন্টে তোমার মতামত জানাও আর তোমার প্রিয়জনের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যাতে তারাও বুঝতে পারে সংসার শুধু ভালোবাসা নয়, এটা বোঝাপড়ারও নাম। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমরা প্রতিদিন তোমার জীবনের বাস্তব শিক্ষা, সত্য গল্প আর অনুপ্রেরণার বার্তা নিয়ে হাজির হই। মনে রেখো, ভুল মানুষ জীবনের দুঃখ বাড়ায় আর সঠিক মানুষ তোমার জীবন বদলে দেয়। তাই সঠিক মানুষকে চিনতে শেখো সময় থাকতে।